লাইভে চলে আসতে পারেন। এই তো আমি বিকেলবেলা ছাদে কমলা পাহারা দিচ্ছি, আপনারা সাথে নিয়ে একসাথে আমরা সবাই কমলা পাহারা দিই, কি বলেন? দুষ্টামি করতেছি, যাই হোক। আপনারা কে কে লাইভে আছেন জয়েন হয়ে যান আর এস এম এস করে আমাকে জানান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভে জয়েন হয়ে যান সবাই, কে কে আছেন? হ্যালো গাইস, আপনারা কে কে আছেন লাইভে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? এই তোমরা কি করো বেবিরা? হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? একটু এস এম এস করে জানান, কে কে লাইভে জয়েন আছেন এস এম এস করে জানান। হ্যাঁ, আপনি কে লাইভে আছেন একটু এস এম এস করেন প্লিজ। আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন? যদি শুনতে পান তবে একটা অনুগ্রহ করে লাইক দেন, আর লাইক দিয়ে আমার ভিডিওটি দেখেন। এই তো আলহামদুলিল্লাহ, আপনি তো লাইক দিয়েছেন। আপনি কোন জায়গা থেকে? আসসালামু আলাইকুম। এখন একুশ জন জয়েন হয়ে গেছে। প্লিজ আপনারা একটা একটা করে লাইক দিলে আমার অনেক লাইক হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওটি দেখতেছেন, একটা একটা লাইক দেন প্লিজ। শুধুমাত্র একজনে লাইক দিছে, একুশ জন জয়েন আছে। আপনারা একটু ইয়ে করেন, এস এম এস করে জানান প্লিজ, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন। বসে বসে কমলা পাহারা দিচ্ছি ছাদে আর কি।
এই তো আলহামদুলিল্লাহ, এখন আরেকজনে দিচ্ছে, খুব ভালো লাগতেছে। আপনারা এস এম এস করে জানান। আপনারা এভাবে পাশে থাকলে আমাদের সব পরিশ্রম সার্থক হয় আর কি। যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই জানে কত পরিশ্রম করে ঘর সংসারের কাজ সামলিয়ে এই যে আমরা ভিডিওতে একটু সময় দিই এই আর কি। তবে পরিশ্রম তো অনেক করে যাচ্ছি, ইনশাল্লাহ আপনার যদি পাশে থাকেন কোনো একদিন আল্লাহ তাআলা সফলতার মুখ দেখাবে, এই আশা করি আর কি। আপনারা একটু লাইক দেন, একটু প্লিজ সাবস্ক্রাইব করে যান। আমার যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে যান প্লিজ, একটা একটা লাইক দিয়ে যান আপনারা, আর একটু এস এম এস করে জানান আপনারা কোন জায়গা থেকে। আমিও লাইভটা শুরু করতে করতে অনেক দেরি করে ফেলছি। এদিকে আমার বিড়াল বাচ্চাগুলো খাবার খাচ্ছে আর আমি এদিকে কমলা পাহারা দিচ্ছি, এই আর কি। আপনারা সবাই কেমন আছেন? আর এদের মাটাকে দেখুন এখানে বসে রয়েছে, বাচ্চাদের দেখতেছে। প্লিজ। হ্যাঁ, সবাই তো আবার লাইভ থেকে চলে যাচ্ছে। কমলাগুলো দেখতে আপনাদের কেমন লাগতেছে একটু জানাবেন কি প্লিজ?